ব্যক্তিগত কারণ দেখিয়ে জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন মুখ্য সংগঠক হানিফ খান সজীব ও যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজ জাহের।
মাত্র সাত দিনে নাগরিক পার্টি শেষ, আমি আগেই সতর্ক করেছি, বলেছেন সেনাপ্রধান ওয়াকার।
আবার ওনারা এমনও কথা বলে, আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই।
জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের ঢল, মাত্র সাত দিনে ভেঙে পড়েছে নতুন এই রাজনৈতিক দল নাগরিক পার্টি। নতুন দল গঠনের পর যেখানে জনতার ভিড় থাকার কথা, সেখানে এক সপ্তাহের মধ্যেই ভেঙে পড়েছে সমন্বয়কদের গঠন করার দল। তবে প্রশ্ন হচ্ছে, কি এমন ঘটল আর কেনই বা এমন হলো, যার ফলে এত দ্রুত ভাঙন শুরু হলো? ছাত্রদের এই নতুন দলের শুরুতেই ছিল রাজনৈতিক প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে দেখা গেল ভিন্ন চিত্র।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের প্ল্যাটফর্ম না।
অভিযোগ উঠেছে, ক্ষমতা দখলের আশায় একের পর এক রাজনৈতিক দল নিষিদ্ধের প্রচেষ্টা চালাচ্ছে, আর এর ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। গুনে গুনে আজকে সাত দিন, প্রধান তিনটা পদ থেকে তিনজনই নাই হয়ে গেছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আগামী দুই চার ছয় মাসের মধ্যে জাতীয় নাগরিক পার্টির ঢাবি সিন্ডিকেট, যেটা আমরা যাদেরকে চিনি, সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে যে এই হান্নান মাসুদ, এরা আট দশজন ছাড়া এই দলটার পেছনে আর কাউকে পাওয়া যাবে না।
ছেলেরা নিজেরাই বলে সে প্রশাসন নাকি তারা নিয়ন্ত্রণ করে।
সমন্বয়কদের হাতে যদি দেশ দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের দেশ অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়বে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
বড় আশ্চর্যের বিষয়, এই মুহূর্তে ট্রেন্ডে আছে জাতীয় নাগরিক পার্টি। সবকিছু হাতের মুঠোয় ক্ষমতা, বাট একটা দল তৈরি হওয়ার ঠিক সাত দিনের মাথায় তিনটা বড় পদ থেকে যখন তিনজন সমন্বয়ক পদত্যাগ করেন, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। তবে কেউ কেউ বলছেন যে ভাই, এটা তো নির্দিষ্ট কোনো বেসিসের উপর গড়ে ওঠে নাই এই দলটা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে কানেক্ট ছিল। এখন যখন হিসাব নিকাশ মিলছে না, পদ পদবি মিলছে না, তখন এরা আস্তে আস্তে ঝরা শুরু করছে, যার যার আস্তানায় সে ফিরে যাচ্ছে। মাত্র সাত দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বেশ কয়েকজন সমন্বয়ক পদত্যাগ করেছেন। জাতীয় নাগরিক পার্টি থেকে সর্বশেষ যারা পদত্যাগ করেছেন তারা হচ্ছেন যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের হানিফ খান সজীব এবং মুখ্য সমন্বয়ক আব্দুল জাহের। গতকালকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনেই পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। কেন তারা পদত্যাগ করছেন, কি ঝামেলা? পদত্যাগপত্রে হানিফ খান সজীব লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করলাম। কি সেই কারণ? সেখানে কি তিনি মূল্যায়িত হচ্ছেন না? অথবা এই পদটা কি তিনি চান নাই, আরও ভালো পদ চেয়েছিলেন? অথবা তাকে অপমানিত করা হয়েছে? অথবা অন্য কোনো দলের তিনি অনুসারী? এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।